আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas Lifestyle. কেমন আছেন সবাই? আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ওষুধের ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিওতে আলোচনা করব এলাট্রল ড্রপ সম্পর্কে। এলাট্রল ড্রপ স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসির একটি প্রোডাক্ট। অ্যালাট্রলের generic name cetirizine hydrochloride BP. Alatrol সাধারণত এলাট্রল ট্যাবলেট, এলাট্রল সিরাপ এবং এলাট্রল পেডিয়াট্রিক ড্রপস আকারে হয়ে থাকে। উপাদান: এলাট্রল ট্যাবলেট প্রতি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে cetirizine hydrochloride BP 10 mg। Alatrol syrup প্রতি 5 মিলি সিরাপে আছে cetirizine hydrochloride BP 5 mg। Alatrol paediatric ড্রপে আছে প্রতি মিলি ড্রপস এ cetirizine hydrochloride BP 2.5 mg। Pharmacology: Alatrol একটি শক্তিশালী H1 receptor antagonist, যার কোনো গুরুত্বপূর্ণ অ্যান্টিকোলিনার্জিক এবং অ্যান্টিসেরোটোনিক প্রতিক্রিয়া নেই। ব্লাড ব্রেইন ব্যারিয়ার অতিক্রম করে মস্তিষ্কে প্রবেশ করতে পারে না বিধায় সাধারণ কার্যকরী মাত্রায় এটি তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করে না বা রোগীর দৈনন্দিন স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি করে না। অ্যালাট্রল হিস্টামিনজনিত অ্যালার্জিক প্রারম্ভিক পর্যায়কে প্রতিরোধ করে এবং অ্যালার্জিক প্রলম্বিত পর্যায়ের জন্য দায়ী প্রদাহ সৃষ্টিকারী কোষগুলোর অস্বাভাবিক চলাচল ও রাসায়নিক পদার্থগুলোর নিঃসরণ কমিয়ে দেয়। এছাড়া অ্যালাট্রল অ্যাজমা রোগীর শ্বাসের সঙ্গে প্রবেশকৃত হিস্টামিন দ্বারা শ্বাসনালীর সংকোচনকে দূর করে। অ্যালাট্রল খুব দ্রুত বিশোষিত হয়। সিট্রিজিনের প্লাজমা হাফ লাইফ 6.7 থেকে 10.9 ঘন্টা। সেবন মাত্রা ও বিধি: অ্যালাট্রল খাবারের আগে বা পরে যে কোনো অবস্থাতেই খাওয়া যায়। রোগীর প্রয়োজনের উপর ওষুধটি গ্রহণের সময়কাল নির্ভরশীল। আমি অন্য একটি ভিডিওতে এলাট্রল সিরাপ এবং অ্যালাট্রল ট্যাবলেটের সেবনবিধি ও মাত্রা উল্লেখ করেছি। আপনাদের প্রয়োজনে দয়া করে সেই ভিডিওটি দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব। অ্যালাট্রল পেডিয়াট্রিক ড্রপসের সেবনবিধি হচ্ছে 1 মিলি করে দিনে একবার। 12 থেকে 23 মাসের শিশুদের জন্য সর্বোচ্চ মাত্রা 1 মিলি করে প্রতি 12 ঘন্টা অন্তর দেওয়া যেতে পারে। যাদের কিডনি ও লিভারের সমস্যা রয়েছে, যাদের মাঝারি ধরনের বা তীব্র কিডনির সমস্যা রয়েছে, যাদের যকৃতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে মাত্রা পুনর্নির্ধারণ করা আবশ্যক। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: থিওফাইলিন, অ্যাজিথ্রোমাইসিন, সুডোএফেড্রিন, কিটোকোনাজল বা এরিথ্রোমাইসিন এর সঙ্গে উল্লেখযোগ্য কোনো ওষুধ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না।
পার্শ্ব প্রতিক্রিয়া: সেটিরিজিন গ্রহণের ফলে প্লাসেবো এবং অন্যান্য ননসিডেটিং অ্যান্টিহিস্টামিনের মতোই সামান্য পরিমাণ ঘুম ঘুম ভাব পরিলক্ষিত হতে পারে। তবে কিটোটোফেন, ক্লেমাস্টিন, ফেনিরামিন, ক্লোফেনিরামিন অথবা মিকুইটাজিনের চেয়ে সিট্রিজিন খুবই কম পরিমাণে তন্দ্রাচ্ছন্নতা উৎপন্ন করে। শুধুমাত্র রেজিস্টার চিকিৎসকের পরামর্শে সেব্য। যে কোনো ওষুধ অবশ্যই ক্রয় বিক্রয়ের পূর্বে মেয়াদ দেখে নেবেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।